গীতা মে হৃদয়ং পার্থ, আমরা এটা বিশ্বাস করি। এবং এই শ্রীমদ্ ভাগবত গীতা যে যুব সমাজের যে অবক্ষয়, অবক্ষয়ের থেকে রক্ষা, ত্রাণ শ্রীমদ্ ভগবত গীতায় একমাত্র করতে পারে। শ্রীমদ্ ভগবত গীতা আমরা প্রথম নবদ্বীপ, নবদ্বীপ থেকে ব্রিগেড, ব্রিগেড থেকে উত্তরবঙ্গ শিলিগুড়ি এবং প্রতি জেলায় জেলায়, গ্রামে গ্রামে এই পাঠ হচ্ছে। এবং এই পাঠের সঙ্গে সঙ্গে অনেকটাই পরিবর্তন, পালন মানুষের জীবনে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের।